আসসালামু আলাইকুম। কৃষি গুচ্ছ ভর্তি 2024-25 সেশনে আমাদের কিন্তু পঞ্চম অপেক্ষমান তালিকা পর্যন্ত কিন্তু ভর্তি কমপ্লিট এবং এরপরে আমাদের আজকে ষষ্ঠ মাইগ্রেশন কিন্তু কমপ্লিট হয়েছে। অটো মাইগ্রেশন ষষ্ঠ পর্যন্ত হয়েছে এবং এই অটো মাইগ্রেশনের পর অনেকের কিন্তু সাবজেক্ট চেঞ্জ হয়েছে এবং আজকে আমাদের ষষ্ঠ অপেক্ষমান তালিকা কিন্তু আবার প্রকাশ করা হয়েছে। আমরা ভর্তি এবং এরপরে আমাদের মেরিট পজিশন, কত পর্যন্ত সাবজেক্ট পেয়েছে, কোন কোন বিশ্ববিদ্যালয়ে আসন খালি আছে এবং যাদের মাইগ্রেশন হয়েছে তাদের কি কি করতে হবে, আমরা এগুলো ডিটেলস সবকিছু জানবো। তো প্রথমে আমরা দেখি যে আমাদের ষষ্ঠ অটো মাইগ্রেশনের পর যাদের সাবজেক্ট পেয়েছে, আমরা দেখলাম যে 232 জন সাবজেক্ট পেয়েছে। 232 জন কিন্তু আমাদের সাবজেক্ট পেয়েছে, মানে অনেক বেশি। এই 232 জনের মধ্যে যারা সাবজেক্ট পেয়েছে 232 জনের, তাদের সবাইকে কিন্তু অনলাইনে ভর্তি নিশ্চয়ন করতে হবে, মানে ভর্তি কনফার্ম করতে হবে যে আমি ভর্তি হইতে ইচ্ছুক। নিজ নিজ বিশ্ববিদ্যালয়ে কবে ভর্তি সেটা ডেট এখনো দেয়নি, সেটা জুলাই মাসে একটা ডেট প্রকাশ করা হবে। তো আমরা এখন দেখবো শুধুমাত্র অনলাইনে পেমেন্ট করা। সেই অনলাইনে পেমেন্ট করতে হবে 10,000 টাকা দিয়ে। এটা হলো নিশ্চয়ন করা যে হ্যাঁ আমি ভর্তি হতে ইচ্ছুক। যারা রাজি আছে তারা অবশ্যই 10,000 টাকা দিয়ে অনলাইনে ভর্তি কমপ্লিট করতে হবে। আর যদি কেউ যদি রাজি না থাকে তাহলে সেক্ষেত্রে অনলাইনে পেমেন্ট করার দরকার নেই, কোনো কাজও নেই। এক্ষেত্রে কোনো ডকুমেন্ট লাগবে না, কিছুই লাগবে না, শুধুমাত্র আপনি অনলাইনে পেমেন্ট করে দিবেন। আর এই সময়টা হলো 29 জুন, অর্থাৎ আগামীকাল থেকে। আজকে 28 জুন আমাদের মেরিট প্রকাশিত হয়েছে, আগামীকাল 29 জুন থেকে 3 জুলাই পর্যন্ত আমরা কিন্তু অনলাইনে পেমেন্ট করতে পারবো। সেটা হলো এই যে মেরিট লিস্টে ষষ্ঠ অপেক্ষমান তালিকা বা মেরিট যাই বলি, ষষ্ঠ মেরিটে যাদের সাবজেক্ট পেয়েছে, বিশ্ববিদ্যালয় পেয়েছে, শুধুমাত্র তারাই 3 জুলাইয়ের ভিতরে অবশ্যই অনলাইনে 10,000 টাকা পেমেন্ট করতে হবে। আর যারা এখানে পেমেন্ট করবে না, এই যে 232 জনের মধ্যে, তাদের কিন্তু আবার আমাদের আসন খালি হয়ে যাবে। সেটা আমাদের সপ্তম মেরিটে বা সপ্তম অপেক্ষমান তালিকা বা অর্থাৎ সপ্তম অটোমাইগ্রেশনের পর তারপরে কিন্তু আমাদের একটা অপেক্ষমান তালিকা প্রকাশ করা হবে, সেটা আমাদের জুলাই মাসের 6 তারিখে। এরপরে আমাদের এই যে পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম মেরিটে যারা যারা ভর্তি হয়েছে তারা কিন্তু শুধুমাত্র অনলাইনে ভর্তি নিশ্চয়ন করছে, কিন্তু তাদের নিজ নিজ বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি কনফার্ম সেটা কিন্তু তারা করে নাই। নিজ নিজ বিশ্ববিদ্যালয়ে ভর্তির যে তারিখ সেটা আমাদের এখানে যেহেতু 6 জুলাই সপ্তম রেজাল্ট দিবে, তারপর আমাদের 7, 8, 12 তারিখ পর্যন্ত এখানে সুযোগ আছে অনলাইনে পেমেন্ট করার। এরপর আমাদের খুব শীঘ্রই আমাদের একটা ডেট প্রকাশ করবে, যেটা হলো পঞ্চম থেকে সপ্তম মেরিট পর্যন্ত সবাই নিজ নিজ বিশ্ববিদ্যালয়ে গিয়ে ভর্তি হবে। এরপর আমাদের ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য আমরা জানার জন্য ওয়েবসাইটে প্রবেশ করার জন্য আমাদের যে সাইট সেটা হলো https dot দিব দুটা স্ল্যাশ দিব acas.edu.bd.admission, এটা লিখে যখন আমরা সার্চ দিব সরাসরি কিন্তু আমরা কৃষিগুচ্ছের ওয়েবসাইটে প্রবেশ করতে পারবো। এরপর আমি নিজ নিজ আইডি থেকে সবকিছু দেখতে পাবো। এরপর আমরা জানি আমাদের সর্বশেষ মেরিট পজিশন, অর্থাৎ আসন খালি ছিল 232টা, আগে আমাদের মেরিট গেছিল 1600 প্লাস, প্রায় 1601-এর মতো। এখন কিন্তু আমাদের মেরিট গেছে প্রায় 1800। আমাদের এখন মেরিট পজিশন 1832, 1800 প্রায় 40-এর কাছাকাছি, 35-36 পর্যন্ত গেছে 1800, অর্থাৎ 1835 প্লাস এখন পর্যন্ত আমাদের যারা সাবজেক্ট পেয়েছে, অর্থাৎ ষষ্ঠ মেরিটে। এরপর আসন খালি হলে কিন্তু সপ্তম মেরিটে আবারও আমাদের সাবজেক্ট যারা পাবে, বিশ্ববিদ্যালয় পাবে, তাদের একটা তালিকা দেওয়া হবে। তারপরে এখন কথা হলো আমাদের এই যে আজকে ষষ্ঠ মাইগ্রেশন, অটো মাইগ্রেশন হলো, এ পর্যন্ত যাদের মাইগ্রেশন হয়েছে বা নতুন করে যাদের মাইগ্রেশন হয়েছে এবং সাবজেক্টও পরিবর্তন হয়েছে, অর্থাৎ সাবজেক্ট পরিবর্তন হয়েছে এবং বিশ্ববিদ্যালয় পরিবর্তন হয়েছে, তাদের ক্ষেত্রে করণীয় কি? অর্থাৎ মাইগ্রেশনে যাদের নতুন বিশ্ববিদ্যালয় আসছে তাদের করণীয় হলো তাদের এই মুহূর্তে অনলাইনে পেমেন্ট করা লাগবে না, কোনো ডকুমেন্ট কালেকশন করা লাগবে না, কোনো ইউনিভার্সিটিতে যাওয়া লাগবে না, কিছু করা লাগবে না। তারা এখন শুধু রেজাল্ট, বসে বসে রেজাল্ট দেখবে যে আর মাইগ্রেশন হয় কিনা এটা দেখবে, কারণ তারা তো আগেই অনলাইনে পেমেন্ট করে দিছে। সো তাদের এখন কিছু করার নাই। তারা হলো শুধুমাত্র যেদিন এই মাইগ্রেশনের ক্ষেত্রে এখানে দুটা কথা আছে। একটা হলো মাইগ্রেশনে যাদের সাবজেক্ট পরিবর্তন হয়েছে কিন্তু আগে এখনো নিজ নিজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় নাই, তারা কিন্তু ওই যে এখানে যে মেরিট দিবে ওই মেরিটে নিজ নিজ বিশ্ববিদ্যালয়ে যে তারিখ দিবে এই মেরিটে পঞ্চম থেকে সপ্তম মেরিট পর্যন্ত নিজ নিজ বিশ্ববিদ্যালয়ে যে তারিখ দিবে ওই দিন ভর্তি হইতে হবে। কিন্তু যাদের বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে আছে আগেই, এখন নতুন করে মাইগ্রেশন হয়েছে, তাদের ক্ষেত্রে করণীয় হলো কিছুই করা লাগবে না। তারা শুধুমাত্র যেই নতুন করে যে বিশ্ববিদ্যালয়ে নাম আসছে ওই বিশ্ববিদ্যালয়ে যে তালি একটা ইয়ে দিবে, একটা ইয়া, অর্থাৎ তারা একটা বিজ্ঞপ্তি দিবে, যে বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দিবে যে কবে সবাই ক্লাসে জয়েন করতে হবে, ঠিক ওই দিনে যাবে, যাই সবকিছু অ্যাডজাস্ট করবে, অর্থাৎ তার ডকুমেন্ট কালেকশন করা লাগবে না, সেটা পূর্বের বিশ্ববিদ্যালয় থেকে নতুন বিশ্ববিদ্যালয় অটোমেটিক চলে আসবে। তার কাজ হলো শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ে গিয়ে যোগাযোগ করা, আর যদি টাকা কম বেশি থাকে তাহলে সেটা অ্যাডজাস্ট করে দেওয়া, এই কাজ শেষ। এটা হলো আমাদের মাইগ্রেশনের দুইটা কাজ। এখন আমাদের যে যে বিশ্ববিদ্যালয়ে আসন খালি আছে, আমরা জানি এখন পর্যন্ত আমাদের আসন খালি আছে পটুয়াখালী বিশ্ববিদ্যালয়ে, কিন্তু কৃষি বিশ্ববিদ্যালয়ে 42টা আসন খালি আছে, পটুয়াখালীতে 42টা আসন খালি আছে, সিলেটে আমাদের আসন খালি আছে 33টা, খুলনাতে আসন খালি আছে 52টা এবং হবিগঞ্জে আসন খালি আছে 50টা, কুড়িগ্রামে আসন খালি আছে 55টা। তার মানে আমাদের এখনো অনেক আসন খালি আছে। আশা করি এর মধ্যে আবারও আসন খালি হবে এবং সেটা সপ্তম মেরিটে আমরা সাবজেক্ট পাবো ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।